করতেও পারে আবার খেতেও পারে, এটা হলো খেলা। বাস্তবতা অনেক কিছু। যারা আমির আগের খেলাটা আমরা দারুণ ভাবে উপভোগ করেছি। দুই গোল খাওয়ার পরে তিন গোল দিয়েছে, ফিনিশিং এ পেরেকটা মেরেছে। আবারও ডিফেন্স চলে এসেছে আমাদের সেই শিমুল ভাই, সে সুন্দর খেলা খেলেছে আমাদের মাঝে। বল আবার জুবায়ের আর আমান। দেখা যাক জাহাঙ্গীর ভাই না মোহন না বাদল, বলার সম্ভাবনা, বল ক্লিয়ার হয়নি, এখন ডিস্টার্বে আছে। সুন্দর পাস শিমুল, শুধু শিমুল শিমুল করতে করতে হাঁপিয়ে গেলাম আমি। এত সুন্দর খেললে হয় একজন। আবার গোলার সম্ভাবনা, গোলার সম্ভাবনা, শিমুল শিমুল শিমুল, হাঁপিয়ে গেলাম। একজন এত ভালো খেলা।
ধারাভাষ্যকারকে অসংখ্য ধন্যবাদ জানাই। Shimul blog twenty four seven YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি শিমুল হোসেন। ঘড়ির কাঁটায় ছয়টা বাজতেই আমরা চলে আসলাম সাতগাড়ি মোড়ে এবং আমাদের জন্য চলে আসলো ছয় চাকার একটি হেলিকপ্টার। তো হেলিকপ্টারের ভিতরে আমরা রওনা দিয়ে দিলাম। ও বাবা, এদিকে দেখি আমাদের বিপ্লব ভাই সে হেলিকপ্টারের ভিতরেই সে প্র্যাকটিসটা সেরে নিল। আমরা মাঠে চলে আসলাম, মাঠে এসে গোছগাছ করে নিলাম। তারপর খিচড়ির প্যাকেট নেওয়ার জন্য আমরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়লাম। ও সরি, খেলার জন্য আমরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়লাম। গত বছরের ন্যায় ঈদ পূর্ণমিলন অংশ হিসাবে নবীন ও প্রবীণদের সমন্বয়ে চার ক্যাটাগরির টিম সিলেক্ট করে সাতগাড়ি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়। উক্ত টুর্নামেন্টে অতিথি হিসাবে অনেকজনই ছিল, এলাকার বড় গুণীজন ব্যক্তিগণ। আসলে আমরা লাইনে দাঁড়িয়ে খেলার সব নিয়ম কানুনগুলো ভালো করে জেনে নিলাম, কারণ খেলার ভিতরে কোনো ঝামেলা যাতে না হয়। এদিকে বাকি দলের ক্যাপ্টেনগুলো খুব টেনশনে ছিল, যদি আমাদের সাথে খেলা হয় তাহলে তো প্রথম রাউন্ডে বাড়ি চলে যাবে। লটারির মাধ্যমে প্রথম দুই দলের খেলা পড়ে গেল। এদিকে আমরা গ্রুপ ফটো, গ্রুপ ছবি উঠে নিলাম ব্যানারের সাথে। কেউ ব্যানারের সাথে ছবি উঠতে পারেনি, আমরাই শুধু ব্যানারের সাথে ছবি উঠতে পেরেছি, কারণ আমাদের ব্যানারের মাপটা ছিল পারফেক্ট। এদিকে আমাদের প্রতিপক্ষ ছক কষছিল আমাদেরকে কিভাবে হারাবে, কিন্তু কোনো ছকে কাজ হবে না সেটা আমি তাদেরকে বলে দিলাম। আর তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিলাম, একটু নাস্তা করে নিলাম কলা পাউরুটি। তারপর চলুন প্রথম রাউন্ডের খেলাটা একটু উপভোগ করে আসি।
খেলা শুরু হতেই কিছু সিনিয়র প্লেয়ারদের খেলা দেখে মুগ্ধ হলাম, কারণ তাদের খেলা এখনও পরিষ্কার, তারা খেলা খুব সুন্দরভাবে খেলাটা খেলে গেল। এর মধ্য দিয়েই প্রথম রাউন্ডের খেলা শেষ হয়ে গেল। এদিকে রাশিদুল ভাই, বিপ্লব ভাই এরা হাঁটতে হাঁটতে জিতে গেল। তারপর শুরু হয়ে গেল আমাদের প্রস্তুতি, আমরা এরপরে আমরা মাঠে নামবো।
হিসেবে রাখবে। পাঁচ মিনিট খেলার পরে বুঝে নেবো পরিবেশ কি হবে, ওই প্লেয়ার কোন কন্ডিশনে ভালো খেলা আমি তখনই চেঞ্জ করে নেবো। প্রয়োজন অনুযায়ী আমি মাঠের বাইরে যাবো, প্রয়োজন মধ্যে যে ভালো খেলে সেও বাইরে যাবো। টিমের রেজাল্ট আগে, সর্বোপরি টিমের রেজাল্ট। ফাইনালে সবাই দ্বিতীয় ম্যাচের সময় আমাদের হিসাব হবে কি করবো কি না করবো। অতএব ফার্স্ট ফার্স্ট আমাদের গেম জিততে হবে।
এরই মধ্যে আমরা সাতগাড়ি কিং সকল বাধা অতিক্রম করে ফাইনালে পৌঁছে গেলাম এবং ফাইনালে এসে আবারও সেই লাইন আপ, আবারও সেই একই কথা যেগুলো শুনে আবারও খেলা শুরু করলাম।
চিন্তা কমই করে, আমার কাছে মনে হয় সে আনন্দটাই বেশি করে। তাকে আমরা দেখা যাক আল্লাহ তাকে সহায় করে নাকি। কিন্তু খেলা দুই টিমই সুন্দর খেলছে, জুয়েল তোকর খেলা খেলছে এবং রাশিদুল ক্যাপ্টেন, ওই টিমের ক্যাপ্টেন রাশিদুল, সে সকাল থেকেই দারুণ পরিশ্রম করে খেলছে। রতন মামা, রতন মামা অনেক ভয়ঙ্কর। আমি কিন্তু প্রথম থেকে দেখেছি গোলার সম্ভাবনা, গোলার সম্ভাবনা, কিন্তু এখনো বল আছে রিক্সের মধ্যে, সেই টানটা
শিমুল ভাই কি করছে?
দেখা যাক শিমুল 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 অনেক ভয়ঙ্কর। আবারও বল পেয়েছে তারা, যারা এক গোলে হেরে আছেন। বাদল রাশিদ মামা না যায়, এক গোলে জিতে আছে করিমরা, কারণ সকাল থেকে খেলা দেখেছি, যারাই প্রথম থেকে জিতেছিল পরে খেলা টাফ হয়ে গিয়েছে। দেখা যাক কি হয়। না, ফাউল প্লেয়ার, ফাউল শট, বল আমাদের সেই সিনিয়র রতন মামার পেয়েছিল। আবার সেই বিপ্লব ভাই, আপনি সাবধানে খেলবেন, আপনারা সাতগাড়ি অনেকজনকে বাঁচাতে হবে।
হ্যাঁ ভাই, না না মনে থাকলে জিজ্ঞেস
যাই হোক, আমার এক বন্ধু, তার মাথায় চুল নেই, সে আমার একটা ভুল ধরে দিল। কোনো সমস্যা নেই, ভুল ধরলে মানুষ ছোট হয় না, মানুষ শুধরে যায়। আমিও শুধরে গেলাম, তাকে ধন্যবাদ জানাই। আমি বুঝতে পারলাম যে তার মাথায় যারা চুল নেই, অভিজ্ঞতাটা আমার থেকে তার বেশি। যাক, আল্লাহ যেন তার মাথায় চুল দান করে। বল আমাদের পাই, সুন্দর পাস, আবারও রতন মামা, সেই পুরাতন প্লেয়ার আমাদের মাঝে সুন্দর খেলা উপহার দিয়েছে। আবারও সেই জন্য দেখা যাক কি হয়। সুন্দরভাবে আবারও শিমুল, আবারও গোল হওয়ার সম্ভাবনা। আমাদের অতিথিদেরকে সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য তোমাদের দুই টিমেরই ধন্যবাদ জানাই।
কর্নার, আবার কর্নার।
আবার কন্যার নাকি দেখে নেই, দেখা যাক রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। আমি বারবার বলছি, রেফারি ভুল করলেও রাইট, রাইট করলেও রাইট। আমি আবারও বলতে চাই, রেফারি ভুল করলেও রাইট, রাইট করলেও রাইট, রেফারি রাইট।
দুই জিরো গোলে ঘন্টা বেজে গেল হাফ টাইমের। তবে দুইটা গোল দিয়েছিল কিন্তু আমরাই, সাতগাড়ি কিংস। আমরা বসে একটু রেস্ট নিলাম, আমাদের প্রতিপক্ষ তারা রেস্ট নিল এবং পরিকল্পনা করছিল কিভাবে আমাদের হারানো যায়, দুইটা গোল শোধ করা যায়। এরই মধ্যে আমরা একটি গোল খেয়ে তিনটি গোল দিয়ে ম্যাচটা উইন করলাম এবং আনন্দ উল্লাসে মেতে উঠলাম।
তো আমরা চ্যাম্পিয়ন পুরস্কার নিয়ে বিজয় উল্লাস করতে করতে বাসায় ফিরে চলে গেলাম এবং বিশাল এক পিকনিকের আয়োজন করে ফেললাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।